বন্ধুরা, চলছে এই পবিত্র পৌষ মাস, আর আপনার বাড়িতে থাকা এই পাঁচটি জিনিস ভুলেও কাউকে এই পৌষ মাস চলাকালীন কাউকে দেবেন না, না হলে পরিবারে চরম দারিদ্রতা নেমে আসবে। বন্ধুরা, চলছে পৌষ মাস, আর এই পৌষ মাসটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। তাই এই মাসে গৃহস্থ বাড়িতে ঘরে ঘরে মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে এবং এই মাসটিতে কিছু কিছু জিনিস এবং ঘরের জিনিস, সেগুলো যদি আপনি ভুলবশত আপনার আত্মীয় স্বজন ও পাড়াপড়শিকে বা আপনার প্রতিবেশীকে বা কোনো প্রয়োজনীয় মানুষকে দিয়ে থাকেন, তাহলে কিন্তু হিতে বিপরীত ফল পাবেন আপনি। আর দেওয়ার ভালো ফল তো আপনি পাবেনই না, আর তার সাথে সাথে আপনার সংসারে দারিদ্রতা নেমে আসবে ও অর্থকষ্টর করাল ছায়া দেখা দেবে। অর্থাৎ সেই জিনিসগুলিতে মা লক্ষ্মীর বসবাস। আপনি যদি নিজে হাতে করে বাড়ির মা লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দেন বন্ধুরা, তাহলে আপনার পরিবার হয়ে যাবে লক্ষ্মী ছাড়া। আর মানুষ ভুলবশতই এই সমস্ত কাজ করে থাকেন এবং তার ফলস্বরূপ তার পরিবারে আর নেমে আসে নানা প্রকারের আর্থিক সমস্যা। আর তখন সেই ব্যক্তি ভাবে যে আমি কি এমন ভুল কাজ করলাম যার ফলে মা লক্ষ্মী আমাদের ওপর অত্যন্ত রুষ্ট হয়ে গেছেন। বন্ধুরা, আর কিছুই নয়, মানুষ ভুলবশতর জন্যই এই সমস্ত কাজগুলি করে থাকে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণরূপে দেখেন তাহলে আপনারা বুঝতে পেরে যাবেন আর পৌষ মাস চলাকালীন কি কি জিনিস বাড়ি থেকে ধার করা বা দান করা বা কাউকে দেওয়া বা ধার দেওয়া একেবারেই উচিত নয়। তাই বন্ধুরা, আপনি যদি কখনো এই কাজগুলি করে থাকেন তাহলে আজকেই আপনি এই সব কাজগুলি বন্ধ করে দিন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে মনের ভক্তি শ্রদ্ধা রেখে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদাই আপনার গৃহের ওপরে থাকবে ও আপনার সংসারে থাকবে। বন্ধুরা, প্রথম যে বিষয়টির কথা বলবো আর সেটি হলো পৌষ মাসে ভুল করে দেবেন না, আর সেটি হচ্ছে গরুর দুধের তৈরি কোনো জিনিস। আর গরুর দুধের তৈরি যেমন জিনিস ঘি, দুধ, ছানা, দই অথবা কাঁচা দুধও হতে পারে। বন্ধুরা, এই সমস্ত জিনিসগুলি ধার বাকিতে কাউকে দেওয়াও কিন্তু বাড়ির জন্য অত্যন্ত খারাপ। আর এই জিনিসগুলি কখনোই কাউকে ধার বাকিতে দেবেন না, দান হিসেবে করবেন না। আর এতে মা লক্ষ্মী রুষ্ট হন এবং গৃহ হয় মা লক্ষ্মী ছাড়া। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে দান ধর্মের একটি বিশেষ গুরুত্ব আছে। আর দান ধর্ম অত্যন্ত একটি পবিত্র ও পূর্ণ কর্ম বলে বিবেচিত আমাদের ধর্মে, এবং বিশেষ বিশেষ তিথিতে দান করলে অধিক পুণ্য অর্জন হয়। কিন্তু সমস্ত কিছুর একটি নিয়ম বিধি আছে। আর আপনার রান্নাঘর বা ভাড়ার ঘরে মা লক্ষ্মীর বাস বা অন্নপূর্ণার বাস, আর সেখান থেকে আপনি দুধ, দই, ঘি বা কোনো সাদা জাতীয় জিনিস কাউকেও ভুলবশত দান করবেন না। আর আপনার যদি কাউকে দেওয়ার অত্যন্ত মন হয়, সেক্ষেত্রে আপনি দোকান থেকে জিনিসটি ক্রয় করে তারপর সেই ব্যক্তিকে আপনি দিতে পারেন। আর আপনার ঘরের ভান্ডার থেকে দুধ, দই, ঘি দেওয়া অত্যন্ত অশুভ বলে বিবেচিত করা হয়। তাই এই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখবেন। বন্ধুরা, দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো পৌষ মাস চলাকালীন কাউকে দেবে না, সেটি হচ্ছে লবণ। লবণ সাধারণ লবণ বা সন্ধক লবণ, আর যেই লবণই আপনি ব্যবহার করুন না কেন সেটি কিন্তু মালক্ষ্মীর প্রতীক হিসাবে ব্যবহৃত হয়। আর একটি ঘরের বাস্তুদোষ দূর করার জন্য শুভ প্রভাব বিস্তার করে কিন্তু এই লবণ। আর লবণ যেমন ধারে কার কাছ থেকে নেওয়া অত্যন্ত খারাপ, ঠিক সেমনি সেরমভাবে ধার দেওয়াও কিন্তু অত্যন্ত খারাপ। আর যদি কোনো আপনার প্রতিবেশী এসে আপনার সাথে লবণ চায়, তাকে আপনি সরাসরি লবণ দেবেন না। আর তাকে আপনি জোরহাত করে বলুন যে লবণ দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, আর লবণ হচ্ছে মালক্ষ্মী, তিনি যেন লবণটি দোকান থেকেই সংগ্রহ করে নেন। আর যদি কেউ আপনার কাছে লবণ চাইতে আসে, তাকে আপনি ফিরিয়ে দিন, তাকে আপনি মোটেও এই লবণ ধার দেবেন না। আর আপনি যদি ভুলবশত দিয়ে থাকেন, তাহলে এর ফলে আপনার সংসারে অভাব অনটনের করল ছায়া দেখা দেবে। বন্ধুরা, তৃতীয় যে জিনিসটির কথা বলবো, সেটা আপনি পৌষ মাস চলাকালীন কাউকে দেবেন না বা না দেওয়ার বিশেষভাবে চেষ্টা অন্তত করবেন, আর সেটি হচ্ছে টাকা পয়সা ধার দেওয়া। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, আর টাকা পয়সা অকারণে ধার দিলে সম্পর্ক খারাপ হয়, আর সম্পর্কের মধ্যে শত্রুর করাল ছায়া দেখা দেয়। আর আপনি নিজেই বিচার করে দেখবেন। আর টাকা পয়সা ধার আমরা তাকেই দিয়ে থাকি যারা আমাদের পরিচিত, হয়তো আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আর যাদের প্রয়োজন আছে তাদের ঘরেই দিয়ে থাকি। এবং যাদের প্রয়োজন নেই অভ্যাসবশত ধার চাইতে থাকেন। বন্ধুরা, মানুষ প্রয়োজনে হেল্প করে, কিন্তু বন্ধুরা সবসময় হেল্প করা সবসময় সম্ভব নাও হতে পারে। আর মানুষের স্বভাবই এরকম, আপনি যতক্ষণ তাকে সাহায্য করবেন ততক্ষণই তার কাছে আপনি প্রিয়, আর যেদিন আপনি সাহায্য করতে পারছেন না আর সেদিন থেকেই আপনি অপ্রিয়। আর এরকম অনেক দেখা যায় যে সম্পর্কগুলো ভালো ছিল, আর যিনি যখন ধার নিয়েছে এই টাকা ধার দেওয়ার সময় ফেরত দিতে পারলো না, তার ফলে ঝগড়া, অশান্তি, বিবাদ, ঝামেলা, সম্পর্ক খারাপ হয়। আর এই পয়সা সবাই কষ্ট করেই উপার্জন করে। তাই আপনার রোজগারের পয়সা আপনি যদি কাউকে দিয়ে থাকেন আর তিনি সময় মতো না ফেরত দেন, সেটা কিন্তু খারাপই লাগবে এবং সম্পর্ক খারাপ হবে। বন্ধুরা, ধার দেওয়া বা নেওয়া এগুলো কিন্তু অত্যন্ত খারাপ জিনিস, আর এতে সম্পর্ক খারাপ হয়। আর এগুলো বন্ধ করুন। আর মানুষ নিজের দুর্ভাগ্যের জন্য নিজেই দায়ী হয়, তারপর ভাবে আমরা এত পূজা অর্চনা করি, ভগবানকে ডাকি, ব্রত পালন করি, তাতেও কোনো লাভ হয় না। আর আমাদের নিজেদেরই কিছু কাজের জন্য আমাদের কপালে দুর্ভাগ্য আসে। তবে হ্যাঁ বন্ধুরা, আর যদি কারো সত্যি প্রয়োজন হয় বা মেডিকেল এমার্জেন্সি বা অ্যাক্সিডেন্ট যদি হয়ে থাকে এবং প্রচণ্ড পরিমাণে পয়সার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি এই কাজটি করতে পারেন, সেক্ষেত্রে কোনো দোষ নেই। বন্ধুরা, এরপর যে জিনিসটির কথা বলবো আর সেটি হচ্ছে সর্ষে বা সর্ষের তেল। বন্ধুরা, সর্ষে এমন একটি জিনিস যেটি কাউকে ধার দেওয়া উচিত নয় এবং কারোর বাড়ির থেকে ভুল করেও নেওয়া উচিত নয়। আর এটি কিন্তু বাড়ির বাস্তুতে অত্যন্ত খারাপ প্রভাব অনুভব করে। আর সর্ষে এমন কোনো প্রয়োজনীয় জিনিস নয় যেটি ছাড়া আপনার এক্ষুনি লাগবে, কখনোই আপনি এই জিনিসটি কাউকে দেবেন না বা নেবেন না। আপনার যদি দরকারই থাকে আপনি দোকান থেকে ক্রয় করে আনুন। আর এই সর্ষের তেল পৌষ মাস চলাকালীন ভুলবশত কেউ চাইতে আসলে কাউকে দেবেন না। আর এই জিনিসটি ধারে দেওয়া একদমই চলে না।
তবে বন্ধুরা, আমি বলে রাখি, আপনাদের যদি কেউ এক বাটি সর্ষের তেল দিয়ে থাকে তা আপনিও কখনো নেবেন না। বন্ধুরা, পৌষ মাসে ভুলেও আপনার ঠাকুর ঘরের জিনিসপত্র কাউকে দেবেন না। আর ঠাকুর ঘরের জিনিসপত্র হচ্ছে ঠাকুরের বাসনপত্র, আর যেগুলি পিতল কাঁসার হয়ে থাকে। আর আপনার ঠাকুর ঘরের প্রদীপ, শঙ্খ, ঘন্টা, ধূপকাঠি, ধূপদানি অথবা যে কোনো পুজোর সামগ্রী, এগুলো কিন্তু পৌষ মাস চলাকালীন ভুলবশত কাউকেই দেবেন না। তাই বন্ধুরা, কেউ যদি পুজোর কাজে ব্যবহার করার জন্য আপনার বাড়ি থেকে পুজোর সামগ্রী চাইতে আসে, তাহলে আপনি ভুলেও দেবেন না, আর না দেওয়ারই চেষ্টা করবেন। আর কারণ এর ফলে আপনার গৃহের মধ্যে খারাপ প্রভাব পড়তে পারে। কারণ আপনার ঘরে যে পবিত্রতম জায়গা আছে সেটি হচ্ছে ঠাকুর ঘর। আর এই ঠাকুর ঘর আপনার ঘরের বাস্তুতে সবসময় ইতিবাচক শক্তি সঞ্চয় করে থাকে। ঠাকুর ঘর বা ঠাকুরের সিংহাসন মানে কিন্তু চারটে দেয়াল নয়। আর ঠাকুর ঘরে থাকা কিন্তু প্রত্যেক কটা জিনিস ইতিবাচক শক্তির ভান্ডার। তাতে ঠাকুরের ঘন্টা হোক বা শঙ্খ হোক বা প্রদীপ হোক বা ঠাকুরের থালা বাসনই হোক না কেন, আর সমস্ত কিছু কিন্তু পজিটিভ শক্তি বহন করে। আর এই পজিটিভ শক্তিগুলোকে যদি আপনি বাড়ির বাইরে অন্যের কারো হাতে তুলে দেন, তাহলে কিন্তু আপনি আপনার ঘরের পজিটিভিটি কাউকে দিয়ে দেবেন এবং তার বাড়ির যে ঊর্জা সেটি বাসনের মাধ্যমে আপনি পাবেন। তাই বন্ধুরা, এরপর থেকে চেষ্টা করুন আপনার ঠাকুর ঘরের জিনিসপত্র ও বাসনপত্র যে কোনো জিনিস কাউকে না দেওয়ার। বন্ধুরা, সর্বশেষ জিনিসটি যে কথা বলবো আর সেটি হলো, সেই জিনিসটি পৌষ মাস চলাকালীন ভুল করে কাউকে দেবেন না, আর সেটি হচ্ছে চাল। আগে হ্যাঁ বন্ধুরা, আর এই চালকে মালক্ষ্মীর প্রতীক মানা হয়, আর এই চালকে স্বয়ং মা লক্ষ্মীও মানা হয়। আর চাল ঘরে যদি বাড়ন্ত হয় বা শেষ হয়, তাহলে আমরা বলি চাল বাড়ন্ত হয়েছে, আমরা কখনো চাল শেষ হয়ে গেছে এটা বলি না। আর এই চাল কিন্তু বাড়ির থেকে কাউকে ধার দেওয়া জিনিস নয়। তাই বন্ধুরা, এই পৌষ মাস চলাকালীন ভুলেও কিন্তু চাল কাউকে দেবেন না। এতে মালক্ষ্মী রুষ্ট হন এবং মালক্ষ্মী আপনার গৃহ ছেড়ে সেই চালের সাথে কিন্তু তার গৃহে চলে যান। এবং মালক্ষ্মী যদি আপনার উপর রুষ্ট হন আর যদি আপনার উপর থেকে মা লক্ষ্মীর আশীর্বাদ চলে যায়, তাহলে বন্ধুরা আপনার সংসারে কিন্তু চরম চরম দারিদ্রতা নেমে আসবে। আর যদি কাউকে চালের প্রয়োজন হয়, তাকে আপনি কিছু চাল দোকান থেকে ক্রয় করে দিতে পারেন, আর ভুলেও কিন্তু আপনার গৃহ থেকে চাল কাউকে দেবেন না। বন্ধুরা, আপনার সদিচ্ছা যদি থাকে তাহলে আপনি কিন্তু কোনো মানুষকে সাহায্য করতেই পারবেন, আর তার জন্য জরুরি নয় যে আপনার রান্নাঘরের চালের বস্তা থেকে আপনাকে চাল দিতে হবে। আর আপনার যদি ইচ্ছা হয় কাউকে সাহায্য করার, তাহলে আপনি দোকান থেকে চাল কিনেও তাকে সাহায্য করতে পারেন। আর আমি বলছি, রান্নাঘরের যে চালের ভান্ডার থেকে যে চালের যে পাত্র আছে, আর সেখান থেকে আপনি কাউকে চাল দেবেন না। অর্থাৎ বন্ধুরা, আপনার ঘর থেকে চাল বার করবেন না, আর দোকান থেকে কিনে আপনি কাউকে সাহায্য করতে পারেন।
আর যদি আপনার সহায়তা ইচ্ছা হয়, যদি কাউকে আমি সাহায্য করব, কারণ মানুষই মানুষকে সাহায্য করে, আর সেক্ষেত্রে আপনি সেইভাবে সাহায্য করতে পারেন। এবার অনেক বন্ধুরা হয়তো বলবেন, আর যদি বাড়িতে ভিক্ষুক আসে তাদের পক্ষে আমি কি করব। বন্ধুরা, বাড়িতে যদি ভিক্ষুক আসে তাকে চাল না দিয়ে আর আপনি চেষ্টা করবেন তাকে বসিয়ে কিছু খাওয়ানোর, আর তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। আর তাকে আপনার যে বাড়িতে রান্না হয়েছে আপনার সামর্থ্য অনুযায়ী তাই দিয়ে আপনি তাকে খাওয়াতে পারেন। কিন্তু অন্ন বা চাল এই মাসে কাউকে ধার দেওয়া উচিত নয়। তবে বন্ধুরা, দান ধর্ম মহান ধর্ম। আর যদি খুবই প্রয়োজনীয় কোনো ব্যক্তিকে আপনি অন্ন দান করেন আর সেটি সব থেকে ভালো হয়, আর আপনি তাকে আপনার বাড়িতেই বসিয়ে খাওয়ান, তার পেটও ভরলো, আপনার মনও খারাপ লাগলো না যে আপনি কাউকে সাহায্য করলেন না। এবং বন্ধুরা, পৌষ মাসে যে জিনিসগুলি ঘর থেকে বের করা উচিত নয় আর সেটিও আপনি বার করলেন না, তাহলে আপনি সব দিকেই বজায় রাখলেন। তাই বন্ধুরা, যে জিনিসগুলি আপনাদের জানালাম আর পৌষ মাস চলাকালীন ভুলেও কাউকে দেবেন না। তবে বন্ধুরা, বাড়ি থেকে এই জিনিসগুলি কখনোই বারও করবেন না, আর এতে মালক্ষ্মী রুষ্ট হন। এর ফলে প্রভাব পড়বে আপনার সংসারে, আপনার আর্থিক অবস্থার ওপর, আর আপনার সংসারে নেমে আসবে আর্থিক অনটন, অভাব ও অর্থকষ্ট। আর এর ফলে ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ তো হবেই। আর যেই ঘর লক্ষ্মী ছাড়াহীন হয় আর সেই ঘরে সবসময় অশান্তি বিবাদ লেগেই থাকে, আর সেই ঘরে সমৃদ্ধি সৌভাগ্য কোনো সময়ই থাকে না। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বা এই ভিডিওটি আপনাদের উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।